ছাড়বো না, ঘুরে যায় তোমাদের কোনো মতেই ছাড়বো না।
মঙ্গলবার সকাল থেকেই তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মিছিল ও পাল্টা মিছিলে উত্তপ্ত হয়ে উঠল দুর্গাপুরের মায়াবাজারে অবস্থিত Durgapur thermal power station D T P S সংলগ্ন এলাকা। এদিন কারখানা পরিদর্শনে আসেন DVC র চেয়ারম্যান, পাশাপাশি তিনি টাউনশিপ ঘুরে দেখেন। কিন্তু কারখানা পরিদর্শন করে চেয়ারম্যান কারখানার বাইরে বেরোতে যাওয়ার সময় তিন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তপশিলি জাতীয় উপজাতি সেলের সভাপতি সিকান্দার মল্লিক, তৃণমূল প্রভাবিত মতুয়া সংঘের জেলা সম্পাদক অরিন্দম নায়ক ও স্থানীয় তৃণমূল কংগ্রেসের ছত্রিশ নম্বর ওয়ার্ড সভাপতি রামাশিস চৌধুরীর নেতৃত্বে একটি মিছিল কারখানার গেটের সামনে এসে স্লোগান দেয়, আগে পুনর্বাসন পরে কারখানার সম্প্রসারণ হোক। এ বিষয়ে ছত্রিশ নম্বর ওয়ার্ড সভাপতি রামাশিস চৌধুরী বলেন, কারখানা হোক সেটা তারা চান, কিন্তু তার আগে পুনর্বাসন দেওয়া হোক, না হলে এতগুলো মানুষ যাবে কোথায়?
এখানটা নতুন পাওয়ার প্ল্যান্ট হবে, আমরা খুব উৎসাহিত যেখানে একটা আটশো মেগাওয়াটের পাওয়ার প্ল্যান্ট হবে, তখন অনেক লোকের রুজি রুটি হবে। সেই জায়গা দাঁড়িয়ে যখন বস্তি উচ্ছেদের বিষয়টা হলো, তখন আমরা একটা আওয়াজ তুললাম যে না, ষাট সত্তর বছর যখন থেকে প্লান্ট জন্ম নিয়েছে তখন থেকে এখানে গরিব মানুষ ঝুপড়ি বস্তি করে আছে, কিন্তু তাদের এমনি করে উচ্ছেদ করে দেওয়া তো ঠিক নয়। তাদের সমর্থনে আমরা একটু আন্দোলনে নামলাম যে না, তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করা হোক।
আপনার তৃণমূল তো যারা ওখানে আছে ওই পারে তারা কারা?
আমরা তৃণমূল পার্টি, তারা শ্রমিক আছে, হ্যাঁ নিশ্চয়ই আছে, বিভিন্ন ধরনের তারা।
তৃণমূলও আছে, কি বলবেন তাদের? আপনাদের উপর তো স্লোগান করছে তারা,
না দেখুন, তারা স্লোগান করছে, তাদের তারা চাইছে যে প্লান্ট হোক, আমাদের চাকরি বিষয় আছে, তাদের বিরুদ্ধে আমরা নয়। প্লান্ট হলে ওদের চাকরি হবে, আমাদের যারা বস্তিবাসী না, আমরা আটকাইনি তো, আমাদের প্রশাসন মাঝখানে একটা ল অ্যান্ড অর্ডারের বিষয় আছে।
কিন্তু আপনাদের মিছিল তো কার্যত আটকিয়ে দিয়েছে ওরা,
আমরা তো এগোচ্ছিলাম চেয়ারম্যান সঙ্গে কথা বলার জন্য, আমরা কিন্তু কারোর সঙ্গে আন্দোলন এমনি এবার মনে হচ্ছে আমরা তাই বুঝলাম।
ওরা আটকাতে চাইছে।
অন্যদিকে তৃণমূলের অপর গোষ্ঠীর লোকজন ওই মিছিলটিকে আটকানোর চেষ্টা করে। তাদের দাবি, আগে কারখানা হোক, তারপর পুনর্বাসন হবে। কোনো মতেই তারা এই বিনিয়োগ অন্যত্র সরিয়ে নিয়ে যেতে দেবেন না। এর বিরুদ্ধে যারা চক্রান্ত করছেন তাদের তারা হুঁশিয়ারি দেন। স্থানীয় তৃণমূল নেতা বিভাস বসু বলেন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, কোথাও এর উল্টোটা শুনেছেন কি? কিছু ধান্দাবাজ তৃণমূল বিজেপির সঙ্গে মিশে কারখানাটা বন্ধ করে দেওয়ার অভিসন্ধি চালাচ্ছে।
সাহেব এসছে। আপনারা জানেন যে প্রথম হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান। কোথাও শুনেছেন যে বাসস্থান, বস্ত্র, তারপরে অন্ন? তাহলে অন্ন যদি জোগাড় করতে হয় আমাকে, তাহলে চাষ করতে হবে।
এরা কি
সেই চাষের জমি আমরা এখানে দিয়েছিলাম, চাষের জমি চলে গেছে, তাহলে আমাদের কারখানায় কাজ করতে হবে অন্নের জোগাড়ের জন্য। অন্ন যখন জোগাড় হবে তখন বাসস্থান হবে। এবং চেয়ারম্যান সাহেব তো নিজে বলেছে যে আমরা উপর মহলে কথাবার্তা বলছি, যদি রাজ্য সরকার, কেন্দ্র সরকার থেকে যদি কিছু দেওয়া যায় সেটা ওরা চিন্তা ভাবনা করছে।
এরা কি শিল্প তাড়াতে চাইছে?
এরা শিল্প তাড়াতে চাইছে, এদের কিছু ধান্দা আছে, আর আমরা শিল্পের পক্ষে আছি।
আর আপনার দুজনেই তৃণমূল করে
দুজনেই তৃণমূল করে না, সবাই তৃণমূল করে না, এদের সঙ্গে কিছু বিজেপির আশ্রিত ঢুকে আছে।
ওখানে।
আজকে কি ওরাও মিছিল করে এসছে বস্তিবাসীরা?
ওরা এসেছিল কিছু ডিস্টারবেন্স করতে এখানে কাজের।
আপনার আটকে দিয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে কাজ বন্ধ করা যাবে না, ওরা অ্যাকচুয়ালি কাজ বন্ধ করতে এসেছিল।
দুদলের অভিযোগ এবং পাল্টা অভিযোগে এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। একই দলের দুই গোষ্ঠীর ভিন্ন দাবি। এক গোষ্ঠী জানান আগে পুনর্বাসন, তারপরে কারখানা সম্প্রসারণ, আর অন্যদিকে আরেক গোষ্ঠীর দাবি আগে কারখানা সম্প্রসারণ হবে, পরে পুনর্বাসন। পরিস্থিতি সামলাতে ঘটনাস্থলে এসে পৌঁছায় ডিটিপিএস ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। Bureau report, L C W India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.